খাদ্যরসিকদের জন্য সুখবর কথাই ছিল এবার ইলিশ উঠবে হ্যাঁ ঠিক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা বন্দরে মৎস্যজীবীদের টলার গুড়ি ফিরল রূপালি শস্যের ইলিশ নি একটা ইলিশের ওজন শুনলে তাক লাগবে এক একটা ইলিশের ওজন প্রায় আটশো থেকে এক কিলো একটি টলারে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ ক্যারেট ইলিশ বন্দরে ফিরছে আজ থেকে খোলা বাজারে বিক্রি হবে রুপালি শস্যের ইলিশ মাছ পাশাপাশি ইলিশ পৌঁছাবে বাঙালির পাতেও আর রসিক ভোজন বাঙালি তো খাদ্য প্রিয়ই আর সেই বাঙালির পাতে এইবার পৌঁছতে চলেছে ইলিশ দাম নাগালের মধ্যেই হয়তো হবে কত দাম হবে ঠিক কিভাবে আসবে এবং কবে পাওয়া যাবে বাজারে তাই নিয়ে কি বলছেন তারা চলুন শুনেনি দেখতে থাকুন সবার কথা নিউজ চোদ্দ তারিখ রাতে সমস্ত ট্রলার এই মুহূর্তে কি পরিস্থিতি কি বুঝতে পারছেন এখন আজকের আমরা প্রায় সকালে যে খবরটা পেয়েছি যে ট্রলারগুলো আমাদের রাত্রে বেরিয়ে গেছিলো চোদ্দ তারিখ মধ্যরাত্রে তো তারা অলরেডি একদিনে ফিশিং করে প্রায় কেউ এক টন কেউ দেড় টন কেউ দু টন পর্যন্ত ইলিশ পেয়েছে এরা যে সমস্ত ট্রলারে পেয়েছে তা না একটা জোন আছে যেখানে দেখা যাচ্ছে এই ইলিশটা যেখানেই ছিল হয়তো ওই ট্রলারগুলো সেখানেই মাছটা পেয়েছে তো এখনও পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে আমাদের বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে যে ট্রলারগুলো ভিড়েছে তাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ টনের মতো ইলিশ আমাদের ল্যান্ড করেছে তো যা ওয়েদার আমরা দেখতে পাচ্ছি তাতে প্রায় যদি এরকম ভালো থাকে তাহলে কিন্তু কন্টিনিউ কিন্তু এই মাছটা আসতে থাকে আগামী দিন পরশু দিন তারপরের দিন এ করে কিন্তু একটা ভালো সংখ্যক ইলিশ আশা করা যায় যদি ওয়েদার ভালো থাকে তো বিগত দিনে কিন্তু ভালো মাছ পাইনি আর প্লাস আমাদের আবহাওয়াটা খুব অনুকূলে এবং এও মানে আগাম যে বর্ষাটা বায়ুটা প্রভাবটা আগে থেকে পড়েছে তো তার জন্য দেখা যাচ্ছে ইলিশের যে মরশুম ইলিশের যে সিজনটা ইলিশ মানে যেই সময়টা যেই পরিবেশটা ভালো পায় অ্যাকচুয়ালি সেটা সেই রকম একটা টাইম তো যার জন্যে কিন্তু মাছটা সমুদ্রে ভালোই এসছে তো প্রথম তো মানে তো আশা করা যায় না যে হঠাৎ করে হয়ে যাবে তো যেভাবে মাছ এসছে তাতে কিন্তু চাহিদা মানে মিটবে এবং দাম দাম যেটা আসবে বলে দামটা কিন্তু প্রথমে যে টোলারগুলো আছে যে টোলারগুলো মাছ নিয়ে আসবে তারা কিন্তু মাছের দামটা ভালো পাবে এবং সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো একটু কেনার একটু সাধারণ মানুষের ক্ষেত্রে কেনার একটু কষ্টদায়ক হবে কিন্তু এই যখন মাস্টার আগামী দিন থেকে যে রেশিওটা থাকে যে আগামী দিন থেকে যে ট্রলারগুলো আবার ঢুকবে প্রতিদিন যদি ওই মাছ ঢুকতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে মাছটা কেনা এই মুহূর্তে দাম না আমাদের তো ধারণা যেহেতু আজকের তো নতুন সবে মাছটা শুরু হবে তো ধারণা যেসব ট্রলারগুলো আমাদের এসেছে তাতে মাছের সাইজ ছশো থেকে আটশো গ্রাম তাতে ছশো সাতশো আটশো টাকা এইভাবে হয়তো দাম হতে পারে এর আটশো গ্রাম যদি বড় পাইকারি বাজারে ডাওনা করে এর থেকে যদি আবার বড় হয় তাহলে তখন আবার একটু দামটা বাড়বে বিজন মাইতি সম্পাদক কাকদীপ ফিশারম্যান ওই অ্যাসোসিয়েশন